তারা
Left balance.
আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে,
গ্লিসারিনটা দাও তো।
Hello friends, welcome back to my channel mixing Bangali. Mixing বাঙালির নতুন একটি ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি মন দিতে চাই শুটিংয়ে। আজকে হবে নাইট, তাই দুটোই কল টাইম ছিল। চলে এসে একদম রেডি হয়ে গেছি। তোমাদেরকে আমি ফুল লুকটা শেয়ার করব, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেক কিছু ধামাকাদার হতে চলেছে, তোমরা কিছু কিন্তু মিস করো না। তো চলো দেখতে থাকো।
তাদের ছাদে যখন ওঠে তারা,
Left balance.
আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কুসুম ফুটে ওঠে।
আমার মনে কদম ফুটে ওঠে।
আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের সেই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের সেই নদীর নামটি অঞ্জনা।
আস্তে করে পাতাটা সরাও। Reaction hold. Reaction. Look line wipe. Reaction and final reaction. Cut it.
Sudip আমার হাতের এখান থেকে দেখলে বললো, আরে আমার দাদা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে রয়েছে। এই তিতির ওখান থেকে বলছে, না এবার কবিতা আবৃত্তি করতে হবে। এই সুজয় এখান থেকে কবিতা আবৃত্তি শুরু করলো। এই কবিতা আবৃত্তি চলছে চলছে চলছে, একটু টেপটা ঠিক করে দাও, চলছে। বাহ কি সুন্দর কবিতা আবৃত্তি করলো দেখলে সুজয়।
তো দেখছো এখন বাজে 11:30। এখন আমাদের ডিনার ব্রেক দিয়েছে, লাঞ্চ ব্রেক হয় অন্যদিন। এটা তো আমার ফার্স্ট টাইম, বেশ দারুণই লাগছে। এমনিতেও তো রাতেই ঘুমাই। এই তো কি ডিনার দিয়ে গেছি দেখাচ্ছি, দাঁড়াও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
এই যে কি দিয়ে গেছে, আমি তো ভাত খাই ওই জন্য ভাত দিয়ে গেছে, ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, মাছ, ডাল, পেঁয়াজ। আমি রুটি খাই না, রুটি জিজ্ঞেস। তো ঝটপট ডিনার করে নিই, এখন অনেক ক্লোজ বাকি, তারপরে হয়তো প্যাক আপ হবে, 3টে 3:30 বাজবে ভোর। তো এখন ডিনার করে নিই। পুরো ফ্লোরটা দারুণ লাগছে।
কি টাইম লাগবে তাহলে ক্লোজ নিই সমেত, দাঁড়াতো সব, দাঁড়াতো ক্লোজ নিই।
এই গ্লিসারিনটা দাও তো।
এইখানটাতে তাকাবো তো?
এটা
তোমাকে এগোতে হবে একটু ব্যবসা করে, আমি এগোতে পারবো না।
তোমায় এগোতে বলছি না, আমি অ্যাঙ্গেলটা
গ্লিসারিনটা, গ্লিসারিন।
অ্যাকশন। হাতটা নামিয়ে নাও দিদি, অনামিকা দি। কাটি। ওকে, অনামিকা দি ক্লোজ আপ। এই আতিফ এটা দিলে এই দেখলো দড়ি তুলে দিল, লক্ষ্মী লাগছে ছেলে। আজ আমি আবার তোমার হাতে তুলে দিলাম মিতা, আমি এই দায়িত্ব পালনের কোনো খামতি রাখবো না।
মা, আমি এই দায়িত্ব পালনের কোনো খামতি রাখবো না।
আর আমার এই বুড়ো ছেলেটাকে দেখে নিও। আর যেমন হাতে হাতে দেখেছো সব কাজ দ্রুত করে তেমন ভাবে সারা জীবন করবে। আর সুজয়, এনে বাড়ির দলিলটা রাখ, তোর নামে করা আছে। বাড়ির দলিল করে দিয়েছে।
মা ডাকটা শুনবো না? আমি কি এতটাই এতটাই খারাপ মা? হ্যাঁ বল না, ছোটবেলায় যেভাবে মা বলে ডাকতিস, বল না একবার।
মা বলে ডাক না, আমার প্রাণটা জুড়োক, সেটা একটু বলুন। অ্যাকশন।
বল না একবার। আমার একটু জোড়ো বলবি।
ঠাম্মি দিদি সবাই রিকোয়েস্ট করছে, সবাই মিলে রিকোয়েস্ট করছে, করছে করছে করছে। তিতির কাছে গেল, কাছে গিয়ে একটু ওকে বোঝানোর চেষ্টা করলো, বোঝাতে চাইছে, বোঝাতে চাইছে। এই সোম মা বলল রিয়াকশন কাটি। এই মা বলার সাথে কথাবার্তা চলছে। এই হঠাৎ করে স্মিতা বলে উঠলো, এই গিফট আমার চাই না। সিরিয়াস কি হলো? অবাক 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 অবাক, ভ্রুটা কুঁচকাও, কি বলতে চাইছে। ওদিক থেকে বললো, আরে সরো সরো সরো, আরে নতুন বউ, আমরা তো গিফট দেবো নাকি? এই তোমরা এগিয়ে এসেছিলে গিফট দেওয়ার জন্য, কাটো। আচ্ছা গিফটটা কোথায় রে, জোগাড় দাও। এই এবার তার আগের রিয়াকশনটা চলে যাচ্ছি, এটা ছেড়ে গেলাম এখান থেকে। দেখলে কাঁপা কাঁপা হাতে নিল ফুলকেটা, বললো আমি এই দায়িত্বটা আমি যথাযথভাবে পালন করবো, যথাযথভাবে পালন করবো বলেছে। ঠাম্মি বলছে আমার এই বুড়ো ছেলেটাকে দেখিস কিন্তু। এই ঠাম্মি সুজয়ের হাতে দলিলটা তুলে দিয়ে বললো, এটা রাখ, এটা তোর নামে করা হয়ে গেছে। বাহ, খুব ভালো ব্যাপার। এসব চলছে। সুজয় বললো, না আমার এই বিষয়ে আর সম্পত্তি আমি চাই না। ঠাম্মি বললো, আমার ছেলেটাকে দেখিস।